তো বন্ধুরা দেখো, এদিকে আমি চা করে নিয়ে চলে এসেছি, আর এদিকে রুটি দিয়ে এখন চা খাবো। তো মায়ের জন্য রেখে এসেছি, আর এখানে আমি অল্প চা নিয়েছি, কেন আমি বেশি চা খাই না এই কারণে। তো চলো খেয়ে
দেখতে পেলে তখন চা নিয়ে এলাম, চা খেলাম এইসবে। আর রুটি ছিল, রুটি দিয়েই খেলাম। এমনি টোস্ট ফোস্ট ছিল ওই দিয়ে আর খেলাম না, রুটি দিয়েই খেলাম। আর আজকে অনেকক্ষণ আগে আমি উঠে পড়ি, যখন 7টা বাজে তখন আমার ঘুম ভেঙে গেছে। তো ঘুম ভেঙে গেলে আমার বিছানায় শুয়ে থাকতে ভালো লাগে না, মনে হয় উঠে পড়ি। আর এখানেই বলো শ্বশুরবাড়ি বলো, আমার এই বাসি বিছানায় মানে ঘুম ভেঙে গেলেও শুধুমুধু ঘুম মানে শুয়ে থাকতে আমার ভালো লাগে না। উঠে পড়ে আমি একবারে ব্রাশ করে নিয়েছি, নিয়ে তারপরে চাটা করলাম। তো মায়ের তো এখনও হয়নি, মা এখন খাবে না, মা এখনও চান করবে, কাচাকুচি করবে, ঠাকুরকে সেবা দেবে, তারপর খাবে। তো আমি চাটা করে নিয়ে এলাম। তো মা যখন খাবে তখন খালি গরম করে নেবে, তাহলেই হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো video টা স্টার্ট করা যাক। তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে, রবিবার। কিন্তু এখানে রবিবার বলে কিছু মনেই হচ্ছে না, কেন আমার শ্বশুরবাড়ি ওখানে যেমন রবিবারে সবাই বাড়িতে থাকে, ছুটি একটা মনে হয় রবিবার রবিবার। কিন্তু এখানে তো আমাদের রবিবার মানে কারোর ছুটিও না কিছুই না, কেন আমার বাবাদের সেলুন, আর বাবাদের আবার রবিবারই বেশি কাজ, ওই কারণে কিছু মনে হয় না। তো আজকে video টা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে 7:30, বেশি নয়, এই 7:30 বাজে। আর আকাশের ওয়েদারটা ভালো না, একবার করে মেঘছাই করছে আর রোদ বেরোচ্ছে, জানি না কী হবে। আজকে তো তোমাদের কালকের video তে তো বলেছিলাম আজকে আমাদের একটা শ্যুট আছে, জানি না কী হবে। ঠাকুরকে ডাকছি যেন বিকেলের দিকে যেন বৃষ্টি যেন না হোস, মোটামুটি 2 ঘন্টার মতো যদি যায় তাহলেই হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আর আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তো যারা যারা এই গুরু পূর্ণিমাটা করে তাদের আজকে এই গুরু পূর্ণিমাটা কালকে পড়েছে। আর আমি তো পূর্ণিমা করি না, তাই আমি করবো না, তো আমার মায়েরা করবে। তো আজকে গুরুর আর কি জন্মবার, মানে যারা দীক্ষা নিয়ে আছে তারাও করবে, যারা মানে এই পূর্ণিমাটা নাকি ভালো, তো যারা এমনিও করবে তারা এমনিও করতে পারে। এবার আমি ঠিক সঠিকটা জানি না, কেন আমি পূর্ণিমা করি না, আমি অতটা জানি না। তো আজকে পূর্ণিমাটা ভালো আর কি, গুরু পূর্ণিমা। তো এটা আমার মায়েরা আজকে করবে। আমার মায়েরা আজকে ভাত ফাত খাবে না, আজকে ওই নয় শুকনো জিনিস সুজি এটা ওটা হয়তো খাবে, তো জানি না। তো চলো আজকে সারাদিন কী কী করছি ওইটাই তোমাদের শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো আমার চুড়িগুলো ঝমঝম ঝমঝম করে আওয়াজ হচ্ছে, তোমার বোনেরাও পরে আছে, ওদেরও আওয়াজ হচ্ছে। তো চলো আমি এখন দেখি এই বাসি বিছানাটা গুছিয়ে নিই। বাসি বিছানা বলতে আমি আর মা শুয়েছিলাম, কেন বাবা উপরে শোয় না, বাবা তলায় শোয় গরমের জন্য। তো আজকেও ওয়েদারটা মোটামুটি নরম আছে। তো চলো সারাদিন দেখতে থাকো কী কী করছি।
তো বন্ধুরা দেখো, এখানে চলিলুম এখন বিছানাটা গুছোতে। তো ওদিকে মা এখন চান করছে, আর আমি একটু সকাল সকাল অনেকক্ষণই আর কি উঠে পড়েছি, ওই জন্য ভাবলাম তাহলে আমি বাসি বিছানাটা ফেলে রেখে লাভ নেই, তাহলে বাসি বিছানাটা তাড়াতাড়ি আমি গুছিয়ে নিই। এদিকে আমি গুছিয়ে নিলে তাহলে আর মাকে পরে আর কি গুছোতে হবে না। তো গুছোনো হয়ে যাওয়ার পর আমার মা মানে ঘর দোর সব পরিষ্কার হয়ে যাওয়ার পর আমার মা ঘরে এলো। তখন আমাকে এসে বলছে কী করতে গুছিয়েছিস, আমি তো গুছাতাম, তোকে আমি বলেছি তুই দুদিন এসেছিস, তোকে এইসব করতে হবে না। আমি বলছি না না, এইটুকুনি কাজ করতে গেলে কোনো কি অসুবিধা হবে না।
আর সত্যি কথা বলতে বসেছিলাম, এবার সকাল সকাল অনেকটাই উঠেছি তো আর ভালোও লাগছে না, মনে হচ্ছে না কী করবো কী করবো। আমি ওই বিছানা গুছোতে, তারপর ঘর পরিষ্কার করতে আমার বেশ সময়টাও কেটে গেল, মা এসে গেল। তারপরে আবার ওই যে বাচ্চাটাকে আমি নিই না, তোমরা হয়তো মানে video তে দেখেছো, ওই বাচ্চাটা আমি যেদিনকে এসেছি মানে সেই দিনকে ও এসেছে, যার কারণে ওর সাথে একটু খেলা করছিলাম।
বন্ধুরা দেখো আমার এদিকে বিছানা গুছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম বিছানা গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখতে পেলে আমার বিছানা গুছানো is done. আর সত্যি কথা বলতে কি বলতো, আমি আমার বাড়িতে আর কি সকাল সকাল ঘুম থেকে উঠেই বাসি বিছানা তোলা বলো, ঘর দোর মোছা, বাসি ঘর ঝাঁট দিয়ে আমি এগুলো আগে করি, তারপরে বাইরের কাজ করি। কেন ঘর যদি পরিষ্কার থাকে দেখবে মনটাও পরিষ্কার থাকে। আর বিশেষ করে বিছানা, তুমি দেখবে ঘরের বিছানা যদি ঘাঁটা থাকে তুমি যতই ঘর পরিষ্কার করো যেন মনে হবে তোমার ঘরটা নোংরাই আছে, কিন্তু যদি বিছানা, চাদর, বেড কাভারগুলো যদি ঠিক থাকে সব দেখবে যেন মনে হয় ঘর চকচকে। আমার তো এইটাই মনে হয়, তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমার বিছানা is done গুছানো। আর এই ক্যাতাটা যে আছে, ক্যাতাটা আমাদের গায়ে দিতে অতটা লাগে না, তো আমার মায়ের সেই কন্ডালাইস আছে, তো আমার মায়ের বালিশ মাথায় দেওয়া চলে না, ওই জন্য মায়ের ক্যাতাটা পাতলা করে মাথায় দেয়, তো এটাই অভ্যেস হয়ে গেছে। তো আমাদের তিনটা বালিশের মধ্যে একটা বাবা নাই, দুটো বালিশ পড়েই থাকে। এই আমি এসেছি বলে আমি একটা মাথায় দিচ্ছি ব্যাস, আর মা তো বালিশ মাথায় দেয় না। তো এদিকে আমার গুছানো গেছে। এখন এই ফ্রিজের মাথাটা একটু পরিষ্কার করবো, অপরিষ্কার হয়ে আছে। দেখো আমার বাবা বাচ্চাদের মতো মানে ফ্রিজের মাথা সব ঘেঁটে পড়বে, মানে আমার মা খালি বলবে আমার মানে আমি থাকলে আমি তো সেরকম অত ঘাঁটি না, কেন আমি ওখানে পরিষ্কার কেন, ওইটা সত্যি সত্যি। তো ওইটাই আমার মা বলে, বলে পায়েল এত ঘাঁটে না, তুমি বাচ্চাদের মতো সব ঘাঁটবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ওখানে গুছিয়ে নি। আর মা তো সকালে ঘুম থেকে উঠে ঘর ফর মোছা হয়ে গেছে, বাসি ঘর ঝাঁট দেওয়া মোছা হয়ে গেছে, খালি বিছানাটা পড়েছিল। আর এটা খালি এবার ফ্রিজের মাথাটা পরিষ্কার করবো, কেন বাসি ঘর তোর মা সকালে ঘুম থেকে উঠেই মুছে নেয়, সব পরিষ্কার। তো চলো ওটা পরিষ্কার করে নিই।
খালি ভাবি যে বাপের বাড়ি এলে কী করে যে এত মানে হু হু করে টাইম কেটে যায়, আমি এটাই ভাবি। মানে যদি দুদিন কি তিন দিনও যদি থাকো, দেখবে দিনগুলো এত ফাস্ট কেটে যায় না, মানে আমি খালি ভাবি বেশ সময়টা যদি একটু থেমে থেমে চলতো বাপের বাড়িটা আসার সময়, নাহলে কতই না ভালো হতো। কিন্তু আমার মনে হয় বাড়ির থেকে বাপের বাড়িতে এলে যেন বেশি তাড়াতাড়ি সময়গুলো কেটে যায়। কার কার মনে হয় আমাকে একটু কমেন্ট করে জানাবে তো, আমার তো এই জিনিসটাই মনে হয়। আর এদিকে দেখো আমার সব কিছু গুছানো হয়ে গেছে। এদিকে দেখতে পেলে ফ্রিজের মাথা ফাতা সব গুছিয়ে নিলাম, একটু ঝেড়ে নিলাম, কেন ধুলো তো পড়ে। এবার আমাদের এমনিতেই বাড়িতে বড় উঠোন, হাওয়া ফাওয়া দিলে সোজা ঘর ধুলো ঢোকে। এবার যতই দেখবে ভালো ঘরই হোক ধুলো ঠিক ঢুকবে। দেখো তোমার সাথে গল্প করতে করতে দেখে আমার কিন্তু সব পরিষ্কারও হয়ে গেল।
এগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার একটু ইয়ে লাগছে দেখো, আর ফ্রিজের মাথা ঝেড়ে নিয়েছি, মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে টেবিল ফেবিল সবই মুছে নিয়েছি। তোমাদের আমি একটা জিনিস দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। ময়ূরের স্টিকারটা দেখতে পাচ্ছ, এরকম আমার ঘরের বোর্ডে লাগানো আছে। তো এটা কিন্তু আজকেরকার নয়, এটা অনেক দিন আমি ছোটোবেলায় মেলা থেকে কিনে নিয়ে এসে এটা মেরেছিলাম এই আলমারিতে। তো ময়ূরের দেখতে পাচ্ছ পুরো স্টিকারটা একদম এইখানে মেরেছিলাম আমি। এরকম খালি আলমারিতে এরকম এতে মারতাম খালি। আর এইগুলো কিন্তু আমি মারিনি, এইগুলো আমার বাবা মেরেছে।
তখন এইটা আর একটা ছিল স্টিকার, ওটা আমার বাবা মেরেছিল আয়নাতে, তো এটা কিন্তু আমি মারিনি, ওইটা আমি মেরেছি ওইটা। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো আমার মা বাসন ফাসন সব তুলে রেখে দিয়েছে ঠাকুরের এখানে, ঠাকুরকে সেবা দেবে চানটা করে এসে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর হ্যাঁ, আইব্রোটা করবো, হ্যাঁ, কিন্তু আসছেই না। আমার মা কখন বলে এসেছে আইব্রোটা করবো বলে, কিন্তু আসছেই না, দেখি কখন আসে। মুখটা কেমন লাগছে, একটু চেঞ্জ চেঞ্জ লাগছে নিশ্চয়ই বুঝতে পারছো কেন। তো এখানে দেখো আমি এই সবে আইব্রোটা করলাম। তো আমাদের পাশে বাড়িটা দিদি করে, ওকে বলে আসি আমরা কোনো কিছু ওকেশানি বলে যাই হোক ওই করে দিয়ে যায়। আর যখন একদম আসতে পারি না তখন অন্য জায়গা থেকে করে নিই। তো ওকে বলে এসেছিলো আমার মা, তখন কটা 7:30 বাজে না তখন বলে এসেছিলো। তো ওই সবে এসে আমাকে করে দিয়ে গেল। এবার বেশ মুখটা ভালো লাগছে, নাহলে সেই কেমন এগুলো পুরো ভর্তি হয়েছিল যেন একদম। বেশ মিডিয়াম, আমি বেশি সরু করি না, আমি এই যে সরুটা করেছি আমি আরেকটু মোটা রাখি, কিন্তু ও একটু সরু করে দিয়েছে তাই, নাহলে আমি আরেকটু চওড়া রাখি, আমার বেশি ভুরু সরু করতে ভালো লাগে না। তো কেমন লাগছে বলবে মুখটা? এবার যেন মুখটা যেন মানুষ হলো, যেন কেমন হয়েছিল জঙ্গল। তো চলো, মানে অনেকদিন পর করেছি তো, সেই জামাই ষষ্ঠীতে করেছিলাম, আর অনেকদিন পর করেছি তো, আর অনেক বেরিয়ে গেছিলো, এগুলো তোমরা দেখেছিলে কালকের video তে। তো মানে যখন এগুলো তুলছিল লাগছিল একটু একটু, কিন্তু আবার ভালো লাগছে, আর চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেছে। তো চলো আবার পরে কথা হবে। মা হিসাবে ঠাকুরকে সেবা দিল। চলো তোমাদের আবার দেখতে দিই আমার বাবা কত সাদা ফুল নিয়ে এসে, দেখো মানে গাছ থেকেই তুলেছে। আমার বাবা তো ভোরবেলা ওঠে অনেক ফুল পেয়েছে সাদা ফুল। আর এই হিসাবে মা সেবা দিল, চা খেতে মানে চাটা গরম করতে গেছে, আমি যেটা করে এসেছিলাম। তো তোমাদের আবার ব্যাক ক্যামেরা দেখে আমাদের ঠাকুরকে সেবা দেওয়া গেছে, কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে পাচ্ছ। এই সব সাদা ফুলগুলোই পেয়েছে। আর একদম আমার মা সুন্দরভাবে নারায়ণ লক্ষ্মী সবাইকে একদম ভালো করে ফুল দিয়ে সেবা দিল, এই সবই দিল, দেখতেই পেলে। দেখো অনুকূল ঠাকুরকেও দিয়ে দিয়েছে, এই সবে দিল। এখানেও সাদা ফুল, তো মায়ের তো বলেছিলাম দীক্ষা নিয়ে আছে। এই পেলে কত সুন্দর লাগছে সব সাদা ফুল। এই কদিনই বাবা তুলে আনছে। আসলে আমাদের বাজারের ওদিকে সেই ফুল গাছ আছে, তবে ভোরের দিকটা উঠলে দেবে গাছে অনেক ফুল থাকে পাওয়া যায়, আর এরম বেলাতে আর ফুলই পাওয়া যায় না, সবাই তুলে নেয় ওই জন্য। তো অনেক ফুল এনেছে, ভালো লাগে দেখবে ঠাকুরের আসনটা ফুল দিয়ে সাজিয়ে দিলে খুব সুন্দর লাগে। আর ঠাকুরের আসনে যদি না ফুল থাকে যেন ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে না। তো চলো আর পরে কথা। রান্নাঘরে এদিকে দেখো আমার মা এখন সিলিন্ডার লাগালো, কেন আমাদের ওই গ্যাসটা শেষ হয়ে গেল, তো আমাদের ডবল সিলিন্ডার তো ছিল বলে আবার লাগানো হয়ে গেল। ডবল সিলিন্ডারে এই দেখবে একটা সুবিধা, হঠাৎ করে শেষ হয়ে গেলে আর একটা থাকলে লাগানো হয়ে যায়। আর আজকে হবে আমাদের একটা দারুণ রেসিপি, মানে একটা আজ দুপুরবেলা আমাদের খাবার মেনুটা দারুণ হতে চলেছে। তো কি হবে চলো তোমাদের। এদিকে দেখো আমার বাবা নিয়ে চলে এসেছে এদিকে মাটন, দেখতেই পাচ্ছ খাসির মাংস নিয়ে এসেছে। আর এদিকে দেখো চালটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এখানে দেখো কিচমিচ, তারপরে হচ্ছে কাজু, মানে এখানে লবঙ্গ, এলাচ আর এই
হ্যাঁ, আজকে হবে আমাদের রাইস আর হচ্ছে মাটন। তো তোমাদের দাদা ভাই আর কি আমার মাকে বলেছে যে আমাকে একটু রাইস করে দাও, ওর নাকি রাইস খেতে ইচ্ছা করেছে ওই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ ফুলকপি, গাজর, বরবটি সব নিয়ে চলে এসেছে। আর এই যে পাউরুটিটা, এটা আমি একটা রেসিপি করব, তো ওই রেসিপিটা যখন আমি করব তখন তোমাদের দেখাবো। আর এখানে দেখো ঘুগনির কড়াই নিয়ে এসছে মা। আমি আর সেই ঘুগনি খেতে ইচ্ছা করছিলো বলে ওই জন্য ঘুগনির কড়াই নিয়ে এলো। আর এমনিতে তো আজকে পূর্ণিমা, মা তো শুকনোই খাবে, ওই কারণে বললো তাহলে আজকেই করবো।
করবো, ওই জন্য একদম সিম্পলের মধ্যে বাবা সব নিয়ে এসেছে। তো চলো এগুলো কেটে নিই ভালো করে রাইসের জন্য। রাইস আর মাটন হবে আজকে। আমার মা তো আজকে খেতে পারবে না, আজকে বললাম তো গুরু পূর্ণিমা। তো চলো বন্ধুরা দেখো এবার কেটে নেবো, চলো আনাজগুলো কেটে নিই।
এদিকে দেখতেই পেলে আমি এখন আনাজ কাটতে বসে পড়েছি। কেন বলো তো, আমি যদি করে দিই না এগুলো কোটাগুলো বা বাটা এইসব করে দিলে অনেকটা হেল্প হয়, কেন মা একা হাতে কতই বা করবে। তারপর মা বলছিলো যে তুই এগুলো কেটে দিলি বলে আমার অনেকটা তাড়াতাড়িও হলো, নাহলে এক হাতে করতে গেলে অনেকটা দেরি হতো। আর আমি ফালতু বসে থাকবো কী করবো, ওই জন্য আমি করে দিলাম। তারপর ওদিকে এরপর দেখবে আদা রসুন ছাড়াতে গেলেও কিন্তু একটা টাইম লাগে। আদা রসুনটা ছাড়িয়ে দিয়ে ভালো করে আমি মিক্সারে পেস্টও করে দিয়েছি। আর এদিকে দেখো আমার ছাড়ানো হয়ে গেছে, এখন গাজরটা ছাড়াচ্ছি। তারপর তোমাদের দাদাভাই এসেছিলো, তোমাদের দাদাভাইকে আর দেখানো হয়নি। ও এসেছিলো ওই একটা যে আমার দুধটা আনতে ভুলে গেছিলাম, দুধের প্যাকেট একটা দিয়ে গেলো, মানে মাদার ডেয়ারি দুধের প্যাকেট। তো এদিকে আমার মা গল্প করছে আর এদিকে আমি মানে আনাজও কাটছি, এই গল্প হচ্ছে আর আনাজ কাটছি, বেশ ভালো লাগছে জানো তো, মানে কি বলবো। চলো আমি এখন আনাজগুলো কেটে নিই, তো দেখতে থাকো। এদিকে দেখো আমি আদাগুলো একটু বড় বড় দিয়েছিলাম, তোমার মা বললো একটু ছোটো ছোটো করে দিন, নাহলে ভালো ইয়ে হয় না, ওই জন্য ছোটো ছোটো করে দিলাম। আর এখানে দেখো মাংসর আলু আর পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে তোমার রাইসের জন্য গাজর, তারপরে এখানে ফুলকপি, বরবটি, তারপরে এখানে হচ্ছে কাজু কিশমিশ আছে, তো ওইগুলো আমার সব কাটা ডান। আর এদিকে দেখো মা মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে, মানে মাটনটাকে ম্যারিনেট করে রাখলে বেশ ভালো হয়, মানে মশলাগুলো ভালোভাবে আর কি মাংসের মধ্যে যায় আর কি। তারপরে এখানে আমি মাকে বললাম তাহলে তুমি কী করছো করো, আমি তো তখন তাহলে মশলাটাও পেস্ট করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
বন্ধুরা দেখো এখানে এখন যেগুলো আমি সবজিগুলো কেটে দিলাম এইগুলো এখন ভাজাভুজি চলছে। এখানে ফুলকপিটা হয়ে গেছে, আর এখানে দেখো মা ভাতটাও করে ফেলেছে। একটু শক্ত শক্তই নাববেছে কেন নাহলে গলে যায়, তাই তো মা? তো এদিকে এখন এ হচ্ছে ভাজাভুজি চলছে। আর আমি মিক্সারে দেখো মশলাটা করে নিলাম, এইসবে করা হয়ে গেছে। এই দেখো আদা রসুন লঙ্কা পেস্টটা এইভাবে করলাম। এই বোর্ডটা নিয়ে করি। তো চলো এগুলো ভেজে নিই। এখানে কাজু কিশমিশ, এদিকে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আর এখানে এখন তেলটা গরম হচ্ছে। আর এবার হবে মাংস। এদিকে তো মাংসটা ম্যারিনেট করা আছে দেখতে পাচ্ছ, এখানে পেঁয়াজ সবকিছু। আর এদিকে আমাদের ভাতটা সবকিছু হয়ে গেছে।
তারপরে এখানে দেখো আমি চান করে এসে এখানে তারপরে আসার পরে দেখছি এখানে ঝমঝম করে বৃষ্টি দেখতে পাচ্ছি। আজকে সারাটা দিনই এরকম হয়েছে, খালি এই থামছে আর এমনি ঝড়ের মতো বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে বৃষ্টিটা হচ্ছে যখন ভালো হচ্ছে।
কেমন বৃষ্টি পড়ছে, তো আমি খালি চানটা করে এসে খালি মানে কি বলবো মাথাটা আঁচড়ে এবার সিঁদুরটা পরে এবার জামা প্যান্টটা শুকুর দিতে যাবো, অমনি ঝমঝম করে আমি জল এসে গেলো। এটা নিয়ে দুবার হয়ে গেল আসা। আবার এক একবার এত রোদ্দুর বার করছে যেন মনে হচ্ছে আকাশ পরিষ্কার, আবার জল চলে আসছে থেকে থেকে। আসলে যে পূর্ণিমা বলে নাকি কে জানে, জানি না, এরকমই হচ্ছে। আর এমনিতেও তো বর্ষাকাল, বর্ষাকালে তো এরকমই হয় থেকে থেকে। আর এদিকে দেখো আমার কিন্তু চান হয়ে গেছে, আমি একদম চান করে রেডি। আর এখানে দেখতে পাচ্ছ গলায় পাউডারটা দিয়ে দিয়েছি, টিপ সিঁদুর সব পরে নিয়েছি, চুলো আঁচড়ে নিয়েছি, সবই হয়ে গেছে। খালি জামা প্যান্টটা শুকুর দেবো, এরকম বৃষ্টি এসে গেল। তো আজকে বৃষ্টিটা থামুক, তারপরে জামা প্যান্টটা মেলে দেবো আর কি। তো চলো এখন একটুখানি দেখি কখন থামে, বৃষ্টির আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ তোমরা ঝমঝম করে। তো চলো হয়ে গেল, শুকুর দিয়ে এলাম জামা প্যান্টগুলো। এই হিসাবে জলটা থামলো, তাও কি ঝিরঝির করে পড়ছে। আমার তো কি বলবো প্রচুর মানে মুডটা খারাপ লাগছে, কেন এরম যদি বৃষ্টি পড়ে তাহলে আজকে যে আমাদের শ্যুটটা তাহলে হবে না, কেন এবার রবিবার ছাড়া টাইম হবে না, কারণ তোমার দাদাভাই কাজে চলে যাবে কালকে। এটাই ঠাকুরকে ডাকছি, ঠাকুর এখন যা জল হচ্ছে সব বিকেলের দিকটাই একটু ধরন করবি, মিনিমাম 1.5-2 ঘন্টা ধরন করলেই আমাদের হয়ে যাবে। দেখা যাক কি হয়, কেন অনেক আশা নিয়ে আছি, কি হবে জানি না, যা হবে দেখা যাবে। তো তখন তো দেখতে পেলে ওখানে মাংসর আলু ফালু হচ্ছিলো, তারপরে আমি চান করতে চলে গেলাম। তো মাংসটা হচ্ছে, মাংসটা হয়ে গেছে, ভাতটা তো তখনই হয়ে গেছিলো। তো মা এখন বাসন মেজে নেবে, নিলেই হয়ে যাবে, আমাদের রান্না হয়ে গেছে। এখন 12টা বাজে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। 14 বার জল আসছে বলে সব জামা প্যান্ট তুলে নিয়েছি, আর কে 14 বার দেবে এরকম জল এলে, কতবার ওঠা নাবা ওঠা নাবা করবে। তো চলো দেখো তোমার দাদাভাই করেছে কি দেখো, খালি মানে কি বলবো আজকে ও বেরিয়ে খালি ওর জামা কিনেছে, মানে কেনে না তো কেনে না, যখন কিনেছে একদম লাট কিনেছে। দেখো এই একটা প্যান্ট, ফুল প্যান্ট, আবার দেখো এই একটা গেঞ্জি কিনেছে, আবার এই একটা হাফ প্যান্ট, এই একটা হাফ প্যান্ট, এই একটা জামা, আবার ও এখন একটা জামা পরে আছে। মানে হাজারটা জামা কিনে নিয়ে এসেছে। কেমন লাগছে বলবে এই জামাটাও পরে দেখছে, আমি ওকে একটা একটা করে পরতে বলছি না, এবার নেক্সট পরো। দেখো এই একটা জামা, এটা তো আমার একদম ভাল লাগে না, বয়স্কদের মতো। তোমার কেমন কি এটা সব মেয়েদের মতো পুতুল পুতুল লাগছে।
এটাই সব থেকে বেশি ভালো জামা।
তো দেখো এই একটা জামা, এটা গেঞ্জি আর কি।
কেমন লাগছে বলবে জামাটা, ঠিক আছে? কমেন্ট করে সবাই।
বাপরে আমার একদম ভালো লাগে না, ভাব কমেন্ট করবে না একদম, বলো খারাপ খারাপ।
এটাই সব থেকে বেশি ভালো লাগে জামা।
এদিকে দেখো আমি এখন দুপুরবেলা খেতে বসে গেছি। এখানে দেখতে পাচ্ছ রাইস আর এখানে মাটন। কালারটা যা হয়েছে না, সত্যি কথা বলতে কালার দেখে তোমরা অনেকে বলতে পারো যে অনেক হয়তো ঝাল হয়েছে, না একদমই ঝাল হয়নি, সবটাই কাঁচা লঙ্কার বাটা আর কাশ্মীরি লঙ্কা দিয়ে হয়েছে, খুব সুন্দর হয়েছিল।
একদম চলে এলাম বিকাল। আর এইদিকে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছি আমি প্রজাপতি শাড়ি পরেছি। তো করবো হচ্ছে একটু রিলস, তার মধ্যে আকাশের যা ওয়েদার হয়েছে জানি না। আর এর সাথে এই ব্লাউজটা পরেছি হাকুবার, কেমন লাগছে? সেই যে গুজে রেডি। এবার আকাশের ওয়েদার ভালো নয়, কী হবে জানি না, আদৌ রিলস করতে পারবো কি। আর এখানে আমার মা এখন ফোন দেখছে, তোমার দাদাভাই চলে এসছে। চলো এখন যাওয়া যাক, এখন 4:30 বেজে গেছে, চলো করা যাক, তারপর পরে তোমার সাথে কথা হচ্ছে। আর এখানে দেখো আমি একটা তিল করেছি।
হ্যাঁ দেখো আমি এখন ছাদে চলে এসেছি। এখানে এখন আমি তোমাদের সামনে এখন ওই শাড়ি নিয়ে এই নিয়ে একটু ঘোরাফেরা করছি, মানে একটু পোজ দিচ্ছি, তো এইটাই করছিলাম। তারপর করতে করতে দেখো এখানে বৃষ্টি চলে এসেছে, মানে আগে তো পুরো ঝড়ের মতো বৃষ্টি হয়ে গেল, এখন একটু কমেছে, তারপরে আবার করলাম।
এই সবে আমরা শ্যুট করে এলাম, পুরো সন্ধ্যা হয়ে গেছে। এতক্ষণ লাগছিল, এত দেরি হতো না, খালি বৃষ্টিটা এলো বলে আমাদের দেরি হয়ে গেল। আর এদিকে তোমার দাদা ভাই দেখো এখন এডিট করতে বসবে। তো এখন এডিট বাকি আছে, যে মানে যেটা আমরা শ্যুট করলাম গানটা, সেটা এডিট হবে এখন। তো এটা তোমরা কালকে video টা পেয়ে যাবে। ওই video টা অনেক কষ্ট করে করেছি তো তোমাদের জন্য। আমার এই তো পিঠ পিঠ পুরো যেন কি লাগছে, মনে হচ্ছে একটু শুতে পারলে হয়। দেখো এখনও চোখের আইলাইনার কিচ্ছু তুলিনি, খালি মুখটা ধুয়ে এলাম। চলো এখন একটু রেস্ট নিই, তারপর পরে কথা হবে। আর তোমার দাদা ভাই গেঞ্জিটা নতুন কিনলো, কিনেই পরে নিয়েছে, পরে রিলস করছিল। কেমন লাগছে বলবে।
এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য রাইস করেছিল, তোমার দাদা ভাই এখন খাচ্ছে, ও খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে। আর এখন 9টার মতো বাজে, রাত্রিরেও খেলো, দুপুরে খাইনি, দুপুরে বাড়িতে খেয়েছিলো। আমি জিজ্ঞাসা করলাম যে কেমন হয়েছে, বলছে খুব সুন্দর হয়েছে রান্না।
তো বন্ধুরা দেখতেই পেলে তোমার দাদা ভাই ওখানে খাচ্ছে, এখন বাড়ি চলে যাবে। এতক্ষণ ধরে এডিটিং করছিল। তো এই হিসাবে হলে এখন বাজে পুরো 9টা। সেই 6:30 থেকে, 6:30 না 6:30 থেকে বসেছে এডিট করতে, এই 9টা লেগে গেল একটা গানের video এডিটিং করতে। তো কি গান সবটা তোমরা কালকে video তে দেখতে হবে, বলে দিলে আর কিছু মজা থাকবে না। খালি বলে দিলাম একটা নাচের video, তো কালকে দেখতে পেয়ে যাবে পায়েল অফিসিয়ালে, মানে এই চ্যানেলেই। আর আজকের মতো video টা আজকে এখানেই শেষ করছি। আর ভালো লাগছে না, সে সকাল থেকে কন্টিনিউ করছি। যদি video টা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের মতো গুড নাইট, আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।